আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব আপনারা কিভাবে আপনাদের টোমা টোকেনটা বিটগেটে উইথড্র দিবেন। তো এখানে আপনারা দুইটা অপশনে উইথড্র করতে পারবেন, একটা হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন, আর একটা হচ্ছে ওয়ান চেইন অর্থাৎ বিটগেট ওয়ালেটের মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন। তো এখানে আপনারা যদি এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ফ্রিতে উইথড্র করতে পারবেন, এবং আপনারা যদি ওয়ান চেইনের মাধ্যমে উইথড্র করতে চান তাহলে কিন্তু আপনাদের ফি প্রয়োজন পড়বে। তাই আপনারা এখানে অবশ্যই এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্রটা করবেন। তো যাই হোক, আপনারা কিভাবে উইথড্রটা করবেন, তো উইথড্রটা করার জন্য আপনারা সর্বপ্রথম এখানে অ্যাসেট আইকনে চলে আসবেন। অ্যাসেট আইকনে আসার পরে এখানে এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্রটা করবেন। তো তার জন্য আপনারা এখানে গো এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর এখানে আপনারা দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে আপনারা স্টেক এবং আরেকটা হচ্ছে আপনারা সরাসরি ডিপোজিট অর্থাৎ উইথড্র। তো আপনারা এখানে ভুলেও কিন্তু স্টেক করবেন না, আপনারা সরাসরি এখানে skip and start pre deposit এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে বিটগেট এবং গেটাইও দুইটা এক্সচেঞ্জ পেয়ে যাবেন। তো পরবর্তীতে তারা কিন্তু আরও এক্সচেঞ্জ নিয়ে আসতে পারে। তো যাই হোক, এখানে যেই এক্সচেঞ্জই পান আপনারা প্রত্যেকটা কিন্তু ডিপোজিট সিস্টেম একই। আমরা যেহেতু এখন আজকে বিটগেটের মাধ্যমে উইথড্র করবো সেক্ষেত্রে বিটগেটটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা জাস্ট এখানে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে উইথড্র ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যামাউন্ট দিতে বলছে, এরপর হচ্ছে এখানে আমাদের বিটগেট ইউআইডিটা দিতে বলছে, এরপর হচ্ছে এখানে আমাদের টমা ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে। তো সর্বপ্রথম আপনারা এখানে ডিপোজিট অ্যামাউন্ট অর্থাৎ আপনাদের যে টোকেনটা আছে ওই টোকেনটা এখানে ম্যাক্সে ক্লিক করলে ওই টোকেনটা এখানে চলে আসবে। এখন আমাদের এখানে বিটগেট ইউআইডি এবং বিটগেট থেকে টমা অ্যাড্রেসটা প্রয়োজন পড়বে। তো আমরা চলে যাব বিটগেট এক্সচেঞ্জে। তো বিটগেট এক্সচেঞ্জে চলে আসার পরে আমাদের সর্বপ্রথম এখানে ইউআইডিটা নিতে হবে, তার জন্য আমরা এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইউআইডি, জাস্ট আমরা এটার উপর একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের ইউআইডিটা কিন্তু কপি হয়ে যাবে। তো কপি করার পরে এবার আমরা চলে যাব আমাদের টু মার্কেট অ্যাকাউন্টে। টু মার্কেট অ্যাকাউন্টে চলে আসার পরে আমরা জাস্ট এখানে বিটগেট ইউআইডি যেটা কপি করে আনছি আমরা জাস্ট ওই ওইটাকে এখানে পেস্ট করে দেব। এখন আমাদের এখানে অ্যাড্রেসটা প্রয়োজন, তো আমরা আবার বিটগেটে চলে যাব। তো বিটগেটে চলে আসার পরে আমরা অ্যাসেট আইকন থেকে জাস্ট এখানে অ্যাড ফান্ডস জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। অতঃপর আমরা ডিপোজিট ক্রিপ্টো এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমাদের টমা অ্যাড্রেসটা প্রয়োজন পড়বে, তো আপনারা সার্চ বারে টমা লিখে সার্চ করবেন। করার পরে দেখতে পাচ্ছেন যে টমা টু মার্কেট এই অ্যাড্রেসটা চলে আসছে, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা এখানে চলে আসবে। তো আপনারা কি করবেন, জাস্ট এটাকে এখান থেকে কপি করবেন। তো কপি করার পরে আপনারা চলে যাবেন টু মার্কেট অ্যাকাউন্টে। তো টু মার্কেটে চলে আসার পরে এখন আমরা ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে আনছি, জাস্ট এখানে আমরা আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিব। তো এখন আমরা এখানে অ্যামাউন্টটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে ইউআইডিটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানে আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো অ্যাড্রেসটা দেওয়ার পরে আমরা জাস্ট এখানে সাবমিট এটা ক্লিক করে দিব।
ক্লিক করার পরে আমাদের এখানে কনফার্ম আইকনটা চলে আসবে, আমরা জাস্ট এই কনফার্মে ক্লিক করে দিব। অতঃপর আমাদের এখানে উইথড্রটা হয়ে যাবে এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে বিটগেটের উপরে টিক মার্ক চলে আসবে। তো আপনাদের এখানে উইথড্রটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।